কথা। আবার শোনেন, ছয়খান সহিহ কিতাব আপনার ইমাম মিথ্যা কথা বলেছে, এ কথা ঠিক না। ভাষাটা হলো কুতুবে সিত্তা, ছয়খান মৌলিক কিতাব, কিন্তু উপমহাদেশের নাম দিয়েছে আসিহা সিত্তা, ছয়খান সহিহ কিতাব। বিশ্ববিদ্যালয়ের এক টিচার তিনি লিখেছেন আসিহা সিত্তা, এই বই লিখেছেন। আমি প্রশ্ন করেছিলাম যে বইটা লিখলেন এইভাবে, এই নাম কে তৈরি করল ছয়খান সহিহ কিতাব? অথচ এই চারটা কিতাব আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনু মাজাহ, এই চারটা কিতাবে 5152টি জয়ীফ এবং জাল হাদিস আছে। কয় হাজার? সরি, 3152টি জয়ীফ হাদিস, 3000 জাল এবং জয়ীফ হাদিস আছে। তিরমিজির মধ্যে আছে 832টা, আবু দাউদের মধ্যে আছে 1054টা আবু দাউদের মধ্যে, আর নাসাইর মধ্যে আছে 390টা, ইবনু মাজার মধ্যে আসছে 876টা। আপনি একটু চিন্তা করে দেখেন কত জাল জয়ীফ হাদিস আছে। কিন্তু বলে দিয়েছে কি ছয়খান সহিহ কিতাব। সহিহ কিতাব দুইটা, সহিহাইন বুখারী এবং মুসলিম, আর এই চারটার নাম হলো সুনানু আরবা। কয়টা? সুনানু আরবা। লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি ছয়খান সহিহ কিতাব বানা দিলেন কেন? এটাও একটা ষড়যন্ত্র, এটাও একটা ষড়যন্ত্র, এটা হলো তথ্য সন্ত্রাস, এটা হলো তথ্য সন্ত্রাস। আপনি কেন লাগালেন? ও, আমি এইগুলো বলে দিলেই আমি আপনাদের দুশ্মন হয়ে যাই। না, আপনারা আমার বন্ধু। আপনি গালিগালাজ করেন, আমি আপনার জন্য দোয়া করব। চলেন, আশা করি কষ্ট পাচ্ছেন আপনারা, কষ্ট পাওয়ারই কথা। আমি শুধু বুঝাতে গেছিলাম ওই জায়গায়, মাফ করবেন আমাকে, যে সব জায়গায় অভ্যাস কি বাড়াই দেওয়া, কি দেওয়া, বাড়াই দেওয়া। সব জায়গায় ইবলিস এই কাজ করে রাখছে। সালাতের শুরুতেই যায় নামাজের দোয়া, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, সালাতই বাতিল। যদি কেউ যায় নামাজের দোয়া হিসাবে এটা পড়ে সালাত শুরু করে, সালাত বাতিল। আমি আবারও বলছি বাতিল। শুধু এটা না, 80 বছর বয়স আপনি আমল করে আসছেন, সব সহি, সব সহি, কিন্তু 80 বছর বয়সে আমলের মধ্যে মাত্র একটা ইবলিসি আমল আছে, মানে একটা বেদাতি আমল আছে। ইবলিস আমল কেন বলছি জানেন আপনারা? সব বেদাতের উদ্ভাবক কে? এই ইবলিস। আল্লাহ বলে দিয়েছেন কিন্তু সূরা আনআম 112 নম্বর আয়াত, 121 নম্বর আয়াত আল্লাহ বলে দিয়েছেন। সহিহ বুখারীর 210 নম্বর হাদিস, 4701 নম্বর হাদিস। আল্লাহ রাসূল বুঝায় দিয়েছেন ইবলিস কিভাবে বেদাত তৈরি করে। ইমাম ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ তিনি বলছেন শয়তানের কর্মসূচি 7টা। কয়টা? শয়তানের কর্মসূচি কয়টা? 7টা। আজীবন মনে রাখবেন, ও বেশি কর্মসূচি নয়। শয়তানের কর্মসূচি 7 দফা। কয় দফা? শয়তান 7 দফা কর্মসূচি নিয়ে আমরুনা ফাহুয়া রদ। কেউ যদি কোনো আমল করে যে আমলটি করার নির্দেশ নাই, আমরা দেইনি, ফাহুয়া রদ, ওটা বাতিল, ওটা বাতিল। এই হাদিসের আলোচনা করতে গিয়ে হাসান বাসরি রহিমাহুল্লাহ তিনি কড়া করে বলছেন, লা ইউকবালু লিসাহিব বিদআতিন আমাল। বেদাতি কোনো ব্যক্তির একটা আমলও কবুল হবে না, একটাও না। তার আগে বলে দিয়েছেন তার কোনো সালাত কবুল হবে না, সিয়াম কবুল হবে না, হজ কবুল হবে না, যাকাত কবুল হবে না, কিচ্ছু কবুল হবে না। শেষে এসে বলছেন তার জীবনের একটা শতামল কবুল হবে না। আমি ওই জন্য বললাম 80 বছর বাঁচবেন আপনি মনে করেন, তাহলে শিরিককে যেমন ভয় করেন ঠিক বেদাতকে ওই রকম কি করতে হবে? ভয় করতে হবে। কথাটা খুব কঠিন, কিন্তু এটাই বাস্তব। হ্যাঁ, বাঁচার উপায় কি? বাঁচার উপায় কি? মাশাআল্লাহ। তাহলে বাঁচতে চান আপনারা? না না, একজন বাঁচতে চায় না, না না, এটা হতে পারে না। আমি কখনোই বলবো না সবাই বাঁচতে চায়। ওই যে একজন বলছেন বাঁচার উপায় কি, আপনারা কেউ বাঁচতে চান না? বারাকাল্লাহ, শুকরিয়া আপনাকে। মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে মানুষের শুকরিয়া আদায় করে না সে আল্লাহরও শুকরিয়া আদায় করে না। আপনি যে বললেন যে বাঁচার উপায়, একজন মানুষ বলছেন আল্লাহ এই লোকের ওসিলা হলো আমাদেরকে কবুল করে না। সাহাবীরা এরকম ছিলেন, সাথে সাথে প্রশ্ন করতেন, সাথে সাথে প্রশ্ন করতেন। আরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্না মিন ওয়ারাইকুম জামানা সাবরিন, শোনো তোমাদের পর পরে একটা ধৈর্যের যুগ আসবে, এই যুগে কেউ সুন্নাহকে মানতে পারবে না। লিল মুতামাসসিকি ফিহি, সুন্নাহ মানতে গেলে নানান রকম টিট করবে, গালি দিবে, মামলা হবে, অত্যাচার হবে, বাড়ি থেকে বের করে দিবে, তোমাকে মেরে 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 পিটিয়ে মেরে ফেলে দিবে, হত্যা করবে। আল্লাহ রাসূল বলছেন লিল মুতামাসসিকি ফি, ওই যুগে যে ব্যক্তি সুন্নাতকে শক্ত করে ধরে থাকবে, ফালাহু আজরু খামসিনা শাহিদান, তার জন্য 50 জন শহীদের মর্যাদা রয়েছে। শুনেন, এই কথা বলতে বলতে ওমর রাদিয়াল্লাহু বলছেন আমিন্না ওয়া মিনহুম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল এই 50 জন শহীদ কি তাদের যুগের না আমাদের যুগের?
বক্তব্য এইরকম ভাবেই বুঝতে হয়, বুঝেননি কথা? তাদের যুগের না, আমাদের যুগের। আল্লাহ রাসূল বলছেন লা বাল মিনকুম, আরে না না, তাদের যুগের না, তোমাদের যুগে বদর, উহুদ, খন্দকে যারা শহীদ হয়েছে তাদের মতো 50 জন শহীদের মর্যাদা পাবে। শুধু উদাহরণই না, আপনাকে বুঝাচ্ছি একটা সুন্নাতের দাম কত। 50 জন সাহাবীকে কাফেররা হত্যা করলে যেরকম পাপ হবে, শহীদ করলে যেরকম পাপ তাদের হবে, আর শহীদদের মর্যাদা যেমন হবে, একটা সুন্নাতকে বেদাতকে উৎখাত করে সুন্নাতের উপর টিকে থাকলে সেরকম মর্যাদা পাওয়া যাবে। একটা সুন্নাত, একটা শহীদ, একটা এত দাম। যদি আপনি সুন্নাহকে বুঝেন তাহলে আপনার আশেপাশে বেদাত ভিড়তে পারবে না। এটাই হলো শিক্ষা। সব জায়গায় খুঁজবেন এটা সুন্নাত কিনা। মুসাফা করতেই জানেন না এখন পর্যন্ত, এত অপমান করি তাও লজ্জা হলো না। এই যে এখন আসার সময় দুইজন মুসাফা করেছে, তাও বাম হাত দিছে। আচ্ছা, আপনাদের একটু কষ্ট হয় না যে মুজাফফর এত গালি দেয়, বলে শরম নাই, লজ্জা নাই, হায়া নাই, এখন পর্যন্ত মুসাফা করতে যান না, তাও দুই হাত লাগায়। আচ্ছা, আপনার কষ্ট হয় না একটু? তো মুসাফাটাই করতে জানেন না, আপনাকে কি শিক্ষা দেব? মুসাফা করতে জানেন না মানে? মুসাফার যে মর্যাদা, একটা সুন্নাহ, সাধারণ সুন্নাহ, কিন্তু নেকি অসাধারণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার এক হাত আপনার এক হাত, দুইজনা মিলে যদি মুসাফা হয়, আল্লাহ রাসূল বলছেন মা মিন মুসলিমাইনি ইয়ালতাকিয়ানি ফায়াতাসাফাহান ইল্লা গুফিরা লাহুমা ক্বাবলা আন ইয়াফতারিকা। 5212 নম্বর হাদিস, আবু দাউদের মধ্যে সহিহ সনদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুইজন মুসলিম এক জায়গায় হয়ে সাক্ষাতে যদি মুসাফা করে, দুইজন পৃথক হতে হতে হাতটা ছাড়তে ছাড়তে উভয়ের যত পাপ সব ক্ষমা হয়ে যায়। আর একটা হাদিস আসছে 245 নম্বর হাদিস, তাবরানি আওসাতের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল মুমিনা লাকিয়াল মুমিন ফাসাল্লামা আলাইহি ওয়া আখাযা বিয়াদিহি ওয়া তাসাফাহা ফাতানাসারাত খাতায়াহুমা কামা ইয়াতানাসারু ওয়ারাকুশ শাজার ফিশ শিতা। একজন মুমিন আরেকজন মুমিনের সাথে সাক্ষাৎ করে যদি মুসাফা করে, এক হাত ধরে, কয় হাত? আখাযা বিয়াদিহি, এক হাত যদি ধরে মুসাফা করে, উভয়ের পাপ অনুরূপ ঝরে যাবে, যেমন শীতকালে গাছের পাতা ঝরে যায়।
কিন্তু আপনি করলেন কি? দেখেন, আসসালামু আলাইকুম, কাছে আছে, মেরে দিলে কি আসসালামু আলাইকুম, এটা একটা দুই হাত দিলে, তাই না? একটা দোয়া পড়ছে, নাহমাদুল্লাহ ওয়া নাস্তাগফিরুহু ইয়াগফিরুল্লাহ লানা, এটা জাল দোয়া। কি দোয়া? জাল দোয়া। এই দোয়ার কোনো দলিল নাই। এবার কি বুকে হাত দিচ্ছে, তারপরে কি, এরপরে বলছে যত যা কিছু, এরপরে বলছে ভাই দোয়া করবেন, ঠিক আছে, ফি আমানিল্লাহ বলি শেষ। বলেন তো এবার পাপটা কমছে না বাড়ছে? হ্যাঁ, এই মুসাফার ফজিলত বাতিল করার জন্য ইবলিস 7টা বিদাত তৈরি করেছে। এটা হলো ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। ওই জন্য বললাম মুসাফাই করতে জানেন না এখন পর্যন্ত, তো আপনাকে কি বলবো, বাঁচার পথ কি? খুব সুন্দর কথা বলেছেন আপনি, সুন্নাত বেছে বেছে মানবেন, সুন্নাত মানার ফজিলত কত, আল্লাহু আকবার। ওইদিকে না যায়, আমি যে একটা বিষয় কথা বলতেছি সেটা একটু বলি, আপনারা শুনবেন ইনশাআল্লাহ, একটু শোনেন, প্রতিদিন শোনেন তো। একটা বিষয় বলি আজকে, সেটা হলো মুসলিম ঐক্যের গুরুত্ব। কি? মুসলিম ঐক্যের গুরুত্ব। একটু মনোযোগ দিয়ে শুনবেন, উঠা বসা করবেন না। আচ্ছা, যারা দাঁড়ায় আছেন তারা কি রাগ করেছেন? একটু বসেন। আলহামদুলিল্লাহ, অনেক মানুষ তো বসে শুনছেন, আলহামদুলিল্লাহ, আপনারাও বসেন। এটা বিষয়টা বুঝার বিষয়, একটু আমার দিকে মনোযোগ দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াউমা তাবিয়াদ্দু বুজুহ ওয়া তাসওয়াদ্দু বুজুহ। এটাকে পেশ করেছিলাম, আয়াতটা পড়েছিলাম, শুনেছিলেন কি? আল্লাহ বলছেন ইয়াউমা তাবিয়াদ্দু বুজুহ ওয়া তাসওয়াদ্দু বুজুহ, কিয়ামতের দিন বহু মানুষের মুখটা উজ্জ্বল হবে। উজ্জ্বল মানে আল্লাহ বহু মানুষকে সম্মানিত করবেন কিয়ামতের দিন, সম্মানিত করবেন। আর বহু মানুষকে আল্লাহ অপমান করবেন, তাদের চেহারাটা কালো কুৎসিত বিশ্রী হবে, জাহান্নামীদের মধ্যে চেহারা হবে, কিয়ামতের মাঠেই হয়ে যাবে। তো এখানে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন তাবিয়াযু বুজুহু আহলি সুন্নাহ ওয়াল জামাআহ, মুখমণ্ডল উজ্জ্বল হবে তাদের যারা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মানুষ। বলেন আলহামদুলিল্লাহ। আহলুস সুন্নাহ ওয়াল জামাত, এটা কিন্তু বুঝতে হবে, বুঝার জিনিস। ওয়া তাসওয়াদ্দু বুজুহু আহলিল বিদাই ওয়াল ফুরকা, আর যাদের মুখটা কালো কুৎসিত, আল্লাহ যাদেরকে বেইজ্জতি করবেন, যাদেরকে কিয়ামত মাঠে অপমান করবেন, তারা হলো বিদাতি এবং তারা হলো জামাত থেকে বিচ্ছিন্ন, বিভক্ত। আল্লাহ তাদেরকে অপমানিত করবেন, তাদেরকে লাঞ্ছিত করবেন, তাদের মুখটা কালো কুৎসিত থাকবে। একটা হলো বিদাতি, আর যারা মুসলিম ঐক্য থেকে বিচ্ছিন্ন থাকবে তারা এক শ্রেণী। এখানে দুইটা বিষয়, একটা হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাত। আপনি যদি একাই দিন মানেন তাহলে আপনি আহলুস সুন্নাহ, আর যদি সুন্নাহ মানার সাথে সাথে আপনি ঐক্যবদ্ধ থাকেন তাহলে আপনি হলেন আহলুস সুন্নাহ ওয়াল জামাত। কথা কি বোঝা গেছে? দুই নম্বর, কিছু কিছু মানুষ বলে যে আহলে হাদিস পরিচয় দেওয়া যাবে না, সালাফি পরিচয় দেওয়া যাবে না, আহলুস সুন্নাহ ওয়াল জামা পরিচয় দেওয়া যাবে না। বলেন তো তারা কি ইবনু আব্বাসের চেয়েও বড় পণ্ডিত? এটাতে কি বোঝা গেল? আপনি বলবেন আল্লাহ বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আল্লাহ নিজেই বলছে তোমরা মুসলিম হও, মুসলিম হয়ে মরো। এই আয়াতের অর্থ কি নাম মুসলমান রাখতে হবে? আয়াতটা নিজের মতো বুঝেছে, এটা কুফুরি, এটাই মানহাজ। আয়াত নিজের মতো বুঝতে হয় না, নিজের মতো বুঝলে আপনি কাফির হয়ে যাবেন। ইন্নানি আনা মিনাল মুসলিমিন, আমি মুসলিমদের অন্তর্ভুক্ত, অতএব আমাকে নাম রাখতে হবে কি মুসলিম। আপনি নিজের মতো বুঝলেন। কোনোদিন দেখেছেন মনে হচ্ছে আয়াতটা ওর উপরেই নাজিল হয়েছে? আয়াত নাজিল হয়েছে কার উপরে? কার উপরে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। প্রথম মেনেছেন কারা? সাহাবীরা। তারা বেশি বুঝেন না আপনি বেশি বুঝেন? এই জন্যই মানহাজ মানা ফরজ। তারা যেভাবে বুঝেছেন ওইভাবে বুঝতে হবে, বেশি বোঝা যাবে না, বেশি বোঝা যাবে না। এর অর্থটা কি? ইন্নানি আনা মিনাল মুহতাদিন, আমি হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত। আমি বুঝাচ্ছি যে তাহলে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু যে বললেন, আপনি তাফসির ইবনে কাসির খুলেন, তাফসিরে তাবারি খুলেন, আহলুস সুন্নাহ ওয়াল জামাত তার মুখ থেকে বের হলো, তা আপনি বুঝলেন না কেন? বেশি বুঝেন তাই? বেশি বোঝা যাবে না। বেশি বুঝতে গিয়ে বহু মানুষ পথভ্রষ্ট হয়েছে। এরপরে আল্লাহ বলছেন।